নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkataতে। বন্ধুরা, kkr ফাইনালে প্রবেশ করার পর কি বলছে kkr এর মেন্টর গৌতম গম্ভীর সেটা জানাবো। kkr ফাইনালে তোলা নিয়ে এবং kkr এই বছর এত ভালো খেলছে তার কারণ কি, সেই নিয়ে কি বলছে kkr এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার সেটাও বলার আছে। রহমানুল্লাহ গুরবাজ তিনি তার অসুস্থ মাকে ছেড়ে kkr দলে ফিরেছে আইপিএল খেলার জন্য, সেই নিয়ে তিনি কি বললেন সেটাও বলবো। তার পাশাপাশি গৌতম গম্ভীর এসে kkr দলে কি পরিবর্তন করেছে সেই নিয়ে কি বলছে ভেঙ্কটেশ আইয়ার আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে বলার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে শুনুন কি বলছে kkr দলের অন্যতম বাঁহাতি ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ার। ম্যাচের পর যখন ইরফান পাঠান, জাতিন সাপ্রু, আম্বাতি রায়ডুর সঙ্গে ভেঙ্কটেশ আইয়ারকে একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, সেইখানে যখন গম্ভীরকে নিয়ে জিজ্ঞেস করা হয় তখন ভেঙ্কটেশ আইয়ার বলে, গম্ভীর স্যার এসে আমাদের দলকে আলাদা রকমভাবে মোটিভেট করেছে। আমরা যখন খারাপ খেলি বা কেউ খারাপ পারফরমেন্স করে তখনও কিন্তু গম্ভীর স্যার আমাদেরকে দারুণ উৎসাহ জাগান, আমাদের সঙ্গে মজা করেন, এমন ভাব করেন যেন আমরা কিছু করিই নি। এটাই আমাদের অনেক হেল্প করেছে। তার পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ার তিনি বলেন, যখন আমরা জানতে পারি গৌতম গম্ভীর আমাদের মেন্টর হয়ে আসবে, তখন আবেশ খান আমাকে একটা ছোট্ট মেসেজ করেছিল যেখানে লিখেছিল, ভাই তোদের জন্য দারুণ হয়েছে, গম্ভীর এসেছে, এবার তোরা কিন্তু খুব মজা পাবি। তো এটাই আবেশ খান আমাকে বলেছিল এবং আমিও তাই দেখেছি, গম্ভীর স্যার এসে আমাদের দলটাকে আলাদা রকমভাবে পরিচালনা করছে। এবং তিনি শ্রেয়াস আইয়ারকে নিয়েও প্রশংসা করেন, বলেন শ্রেয়াস এত ভালো ক্যাপ্টেন, ওর মুখে কিছু বোঝা যায় না যে ও খুশি না দুঃখ। আপনি যখন খারাপ বোলিং করবেন তখন ও আপনাকে হেসেই উত্তর দেবে। তাই এত ভালো কাম, এত ঠান্ডা মাথার ক্যাপ্টেন থাকলে সবসময় দল হেল্প পায়। তো এবারে শুনুন kkr দলকে ফাইনালে উঠিয়ে কি বলছে kkr এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার kkr এর সফলতার পিছনে কারণ জিজ্ঞেস করলে শ্রেয়াস আইয়ার বলে, সফলতা বলতে আমরা একটা টিম গেম খেলি, আমাদের কোনো দলে পার্টিকুলার কোনো হিরো নেই যে আমরা তাদের ওপরই ভরসা করব। আমরা জানি আমাদের শক্তি কোনটা, দুর্বলতা কোনটা। যেদিন আমাদের স্পিন বোলাররা উইকেট নেয় সেদিনকারেও কিন্তু আমরা 10 থেকে 12 ওভার পেস বল করাই। আমার আমার খেলোয়াড়দের ওপর পুরো ভরসা আছে এবং আমি জানি ওরা আমাকে কখন উইকেট ডেলিভার করতে পারবে এবং আমি ওদেরকে সবসময় ভরসা করে বল দিই। এবং একটা দলে সবসময় ট্রাস্ট দরকার হয় এবং সেই ট্রাস্টটা আমি আমার খেলোয়াড়দের ওপর করি এবং আমার খেলোয়াড়রাও আমার ওপর করে। তাই এই যুগলবন্দিটা খুব দরকার এবং একটা দলে যত বেশি ব্যালেন্স হবে সেই দলটা তত ভালোই খেলবে। হয়তো এটাই আমাদের জন্য এবছর ক্লিক করছে।
তো kkr দল ভালো খেলার কারণে কিন্তু শ্রেয়াস আইয়ার বলে তার দলে একটা ভালো ব্যালেন্স আছে, ক্যাপ্টেন আর প্লেয়ারদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, এটাই kkr এর স্ট্রেংথ। তো এবারে শুনুন রহমানুল্লাহ গুরবাজ তিনি তার অসুস্থ মাকে ছেড়ে যে কলকাতা নাইট রাইডার্স দলে খেলতে এসেছে সেই নিয়ে তিনি ম্যাচের পর কী বললেন। গুরবাজকে যখন ম্যাচের পর জিজ্ঞেস করা হয়, গুরবাজ তুমি প্রথম ম্যাচ প্লে অফসে এত গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছো, তো এই নিয়ে কি বলবে? গুরবাজ তিনি বলছেন, খুবই ভালো লাগছে এত বড় ম্যাচের সুযোগ পেয়ে, দলের জন্য আমি সবসময় কন্ট্রিবিউট করতে চাই, সেটা যদি না খেলি তাহলেও আমি জল বহন করে করতে চাই, তবে আমি চেষ্টা করি যে দলের জন্য সবসময় সেরাটা দেবো। এবং গুরবাজকে তার মায়ের শরীর খারাপ নিয়ে জিজ্ঞেস করায় গুরবাজ তিনি হেসে উত্তর দেন, তিনি বলেন, আমার মা এখনও কিন্তু অসুস্থ, এখনও সে রিকভার করছে, সে এখনও হসপিটালে ভর্তি। আমি প্রতিদিন আমার মায়ের সঙ্গে কথা বলি এবং আমি জানি kkr পরিবারের এই মুহূর্তে আমাকে দরকার, কারণ সল্ট চলে গেছে এবং তখনই আমি কিন্তু আবার আফগানিস্তান ছেড়ে কলকাতা দলে যুক্ত হয়ে গেছি। আমি জানি কলকাতা দলে আবার আমার দরকার আছে এবং আমি খুবই খুশি এখানে যুক্ত হতে পেরে এবং আমার মাও খুশি যে আমি আবার খেলতে এসেছি। আরও একবার গুরবাজ তিনি কিন্তু প্রমাণ করলেন যে সত্যিই তার মন কত বড়। তো এবারে শুনুন kkr দলকে ফাইনালে প্রবেশ করা এবং kkr দলকে ম্যানেজ করা নিয়ে কী বললো গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তিনি বলেন, অবশ্যই kkr দলকে ম্যানেজ করতে পেরে ভালো লাগছে, কিন্তু এর পুরোপুরি কৃতিত্ব খেলোয়াড়দেরই, কারণ যত ভালো টিম থাকে তত ভালোই কিন্তু কোচ হয়। প্লেয়াররা ভালো খেললেই কোচের নাম হয়, প্লেয়াররা খারাপ খেললে কোচের বদনাম হয়। তাই পুরোটাই কিন্তু প্লেয়ারের ভিত্তিক। এই মুহূর্তে দল ভালো খেলছে, তাই তার কৃতিত্বও আমি একটু নিতে চাই না। হ্যাঁ, আমি হয়তো ওদের কিছু বুদ্ধি দিই, তবে মাঠে কিন্তু ওরাই এক্সিকিউট করে, ম্যাচের আসল হিরো ওরা। তাই আমাকে বেশি দেখানোর থেকে খেলোয়াড়দের বেশি দেখান, ওদেরকে বেশি উৎসাহ জাগান। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো প্লেয়ার ও কোচ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।